hare krishna. ভক্তরা, মাতাজিরা, এই যে আশ্বিন মাসের কৃষ্ণপক্ষী একাদশী, যেটা ভগবান শ্রীকৃষ্ণের খুব প্রিয় একাদশী, যেটা ইন্দিরা একাদশী, এই একাদশীর পারণার সময়সূচি কী? অনেকে কিন্তু আপনার একাদশী ব্রত করছেন কিন্তু পারণা করেন না। পারণা না করলে জানেন কি হয়? একাদশীর 100% ফল আপনারা সঞ্চয় করতে পারছেন না। তাই সারা পৃথিবীর এই ইন্দিরা একাদশীর পরের দিন যে পারণা করবেন, 17 তারিখে আপনার একাদশী ব্রত বুধবার আর বৃহস্পতিবারে অবশ্যই পারণা করবেন নির্দিষ্ট সময়ে। তাই সেই পারণার সময়সূচি আপনারা এখন জেনে নিন, পৃথিবীর যে যেখানে বসবাস করছেন। এটা আমাদের আন্তর্জাতিক ভারতবর্ষের সময়, আপনারা আন্তর্জাতিক সময় মিলিয়ে নির্দিষ্ট সময়ে পরের দিন পারণা করবেন, পঞ্চশস্য কিছু ভগবানকে ভোগ নিবেদন করে, তাহলে আপনি একাদশীর সম্পূর্ণ ফল সঞ্চয় করতে পারবেন। তাই এখন জেনে নিন এই ইন্দিরা একাদশীর সারা বিশ্বের পারণার সময়সূচি কি। hare krishna. ইন্দিরা একাদশী পারণার সঠিক সময়সূচি ভক্তরা, মাতাজিরা, 18ই সেপ্টেম্বর 2025, মায়াপুর 5টা 37 থেকে 9টা 28 পর্যন্ত, ইম্ফল 5টা 37 থেকে 9টা 5 পর্যন্ত, গুয়াহাটি 5টা 37 থেকে 9টা 14 পর্যন্ত, কলকাতা 5টা 37 থেকে 9টা 28 পর্যন্ত, বাংলাদেশ 6টা 7 থেকে 9টা 58 পর্যন্ত, ভুবনেশ্বর 5টা 37 থেকে 9টা 38 পর্যন্ত, পাটনা 5টা 37 থেকে 9টা 41 পর্যন্ত ইন্দিরা একাদশী পারণার সঠিক সময়সূচি। ইন্দিরা একাদশী পারণার সঠিক সময়সূচি 18ই সেপ্টেম্বর 2025 বৃহস্পতিবার, কাঠমান্ডু 5টা 52 থেকে 9টা 55 পর্যন্ত, চেন্নাই 5টা 57 থেকে 10টা 1 পর্যন্ত, নাগপুর 6টা 1 থেকে 10টা 5 পর্যন্ত, বৃন্দাবন 6টা 5 থেকে 10টা 10 পর্যন্ত, দিল্লি 6টা 7 থেকে 10টা 12 পর্যন্ত, হায়দ্রাবাদ 6টা 4 থেকে 10টা 8 পর্যন্ত সঠিক চান্দ্র পঞ্জিকা মতে ইন্দিরা একাদশী পারণার সঠিক সময়সূচি। ইন্দিরা একাদশী পারণার সঠিক সময়সূচি 18ই সেপ্টেম্বর 2025 বৃহস্পতিবার, ত্রিবান্ধব 6টা 12 থেকে 10টা 14 পর্যন্ত, কলম্বো 6টা থেকে 10টা 3 পর্যন্ত, বেঙ্গালুর 6টা 8 থেকে 10টা 11 পর্যন্ত, মুম্বাই 6টা 26 থেকে 10টা 30 পর্যন্ত, আহমেদাবাদ 6টা 26 থেকে 10টা 31 পর্যন্ত, উধমপুর 6টা 14 থেকে 10টা 20 পর্যন্ত। এটা আমাদের ভারতবর্ষের সময়সূচি। আপনারা পৃথিবীর যে যেখানে আছেন সমস্ত সনাতন ধর্মী মানুষরা আপনাদের আন্তর্জাতিক সময় মিলিয়ে অবশ্যই পরের দিন পারণা করবেন। পারণা না করলে আপনারা একাদশীর সম্পূর্ণ ফল সঞ্চয় করতে পারবেন না। তাই সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং চোখ রাখুন আমাদের এই krishna katha sujit naha চ্যানেলে। সবসময় কৃষ্ণ চেতনা, কৃষ্ণ ভাবনায় জাগ্রত হয়ে আপনার এই দুর্লভ মানব জীবনকে আপনারা সার্থক করুন। সবাই ভালো থাকুন। hare krishna.